নমস্কার বন্ধুরা, মাই সিম্পল লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে একটা সুন্দর নিরামিষ সহজ রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, যেটা ভীষণই সুন্দর আর এভাবে কিন্তু বাড়িতে ঝরঝরে বানিয়ে নিতে পারেন আমার টিপস অনুযায়ী। চলুন দেখে নেওয়া যাক এই পুরো রান্নাটা। কড়াই দিয়ে দেবো এক থেকে দু চামচ মতো ঘি। এই রান্নাটা পুরোটাই আমি কিন্তু ঘিতে করব, আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। এটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এলাচ আর লবঙ্গ, দিয়ে একটু ফ্রাই করে নেব। এরপর দিয়ে দেবো পঁচিশ গ্রাম কাজু কিশমিশ পুরোটাই, এটাও একটু হালকা ফ্রাই করে নেব। আমার কাজু কিশমিশগুলো ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক কাপ মতো, মানে মোটামুটি একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগের চাল। এটা আমি দিয়ে দিলাম। একদম ধুয়ে আমি এটাকে জল ঝরিয়ে রেখেছিলাম। এটা কি করবেন, প্রথমে ধোবেন, ধুয়ে নিয়ে পাখার হাওয়াতে জল শুকিয়ে জল শুকানোর জন্য ফেলে রেখে দেবেন বেশ কিছুক্ষণ, দেখবেন ঝরঝরে ভাবটা চলে আসবে। এবার দিয়ে দেবো আমি এক চামচ হলুদ। যেহেতু বাসন্তী পোলাও, কালারটা আনার জন্য আমি কিন্তু দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দেবো আরও এক চামচ মতো ঘি।
গোবিন্দভোগ চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু দিয়ে দেবো এক কাপ মতো জল। বেশি জল দেবো না, যেহেতু এটা ঝরঝরে ভাব আনতে হবে, তাই আমি কিন্তু দিয়ে দিলাম এক কাপ মতো জল। দিয়ে এটাকে একদম সিমে করে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পনেরো, যতক্ষণ না চালটা না সেদ্ধ হচ্ছে। গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে দেবো আরও এক চামচ মতো ঘি। দিয়ে আরও এক চামচ মতো জল দেব। দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো, জাস্ট গন্ধের জন্য। পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, তাই দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো চিনি। আপনারা চিনিটাকে কিন্তু অল্পও দিতে পারেন, যে যতটা পছন্দ করেন মিষ্টি। আরও ভালো আসে এই বাসন্তী পোলাও, তাই জন্য এক চামচ মতো বাটার দিয়ে দিলাম। আপনারা হয়তো কেউই জানেন না, দোকানের মতো স্বাদ পেতে কিন্তু বাটার দিতে হয়। আর দিয়ে দেবো এক চামচ মতো নুন। আপনারা নুনটা যে যতটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পরিমাণ মতো দেবেন। মিষ্টি ফ্লেভারের জন্য দিয়ে দেবো এক চামচ মতো গোলাপ জল, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। ব্যাস, আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। এবার চালটা সিদ্ধ হওয়ার অপেক্ষায় ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পনেরো। ঢাকাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেবেন, নলে কিন্তু তলাটা ধরে ধরে যাবে, টেস্ট বাজে হয়ে যাবে। আর নুন মিষ্টিটাও চেক করে নেবেন। আর একদম লো ফ্লেমে এটাকে কিন্তু সিদ্ধ হতে দেবেন। আর যদি প্রেশারে করেন তাহলে একটা সিটি দিয়েই কিন্তু নামিয়ে নেবেন।
মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলবো। চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। গোবিন্দভোগ চাল জানেনই, বেশিক্ষণ সিদ্ধ হতে লাগে না। শুধু এখনও কিন্তু রসালো ভাবটা রয়েছে, ঝরঝরে ভাবটা আসেনি। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে ওপর থেকে আমি কিন্তু আরও দু চামচ মতো ঘি অ্যাড করলাম, যাতে ঘিয়ের যে সুমধুর একটা গন্ধ এই পোলাওয়ের মধ্যে মিশে গিয়ে খেয়ে তার টেস্ট কিন্তু আরও ভালো হয়, যাতে তার জন্য এটাকে আরও মিনিট পাঁচেক জাস্ট ঢাকা দিয়ে রাখলে কিন্তু আমার এই ঝরঝরে ভাবটা চলে আসবে আর পোলাও কিন্তু রেডি হয়ে যাবে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলে, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় সরাসরি। আর আমার চ্যানেলে কিন্তু চোখ রাখবেন। নতুন বন্ধু হতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আরও পাঁচ পাঁচ মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে এভাবেই রেখে দেবো। দেবো খুলে নিয়ে একদম রসালো ভাবটা কেটে গেছে, দেখুন একদম দেখুন ঝরঝরে হয়ে গেছে। দেখুন, দেখে বুঝতেই পারবেন। ব্যাস, এভাবে বাড়িতে বানিয়ে নিন আর আমাকে অবশ্যই কমেন্টে জানান। এবার নামিয়ে সার্ভ করলেই আমার বাসন্তী পোলাও রেডি। পুজো পার্বণে এটা কিন্তু আপনারা তৈরি করতে পারেন, একদম নিরামিষ, ভীষণই ভালো লাগবে।